হ্যালো ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমাকে অনেক ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে যে ক্লাস টেনের অভিব্যক্তি বা বিবর্তনের যে ঘোড়ার যে জীবাশ্ম ঘটিত যে প্রমাণগুলো আছে সেগুলো একটা মুখস্থ রাখার একটা সহজ ট্রিক্স দেওয়ার জন্য। তা আজকে আমি ঘোড়ার জীবাশ্মগুলো মনে রাখার একটা সহজ ট্রিক্স নিয়ে এসেছি। দেখো, আশা করি তোমাদের এটা ভালো লাগবে এবং এটা তোমার মনে রাখতে পারলে পরীক্ষা হলে তোমাদের কোনো সমস্যা হবে না। দেখো যে এটাকে পড়বে ইকু প্লিও ও মেরির মেশো তুমি। কি বললাম? ইকু প্লিও ও মেরির মেশো তুমি, অর্থাৎ তুমি হচ্ছে এই তিনজনের মেশো। তাহলে এই তুমি ইংরেজি কি? ইউ। তাহলে এটা হবে ইওহিপ্পাস, ইও হিপ্পাস। তারপরে মেসো মানে মেসোহিপ্পাস, মেরি মেরিচিপ্পাস, তারপরে পিলিও, পিলিওহিপ্পাস, তারপরে ইকু মানে ইকুয়াস, আধুনিক ঘোড়া। অর্থাৎ প্রাচীন থেকে আধুনিক পর্যন্ত এই পাঁচটা স্টেপ কিন্তু তোমাদের সহজে মুখস্থ থাকবে যদি তুমি এটুকুকে মনে রাখো। ইকু, পিলিও ও মেরির মেশো তুমি, অর্থাৎ এখান থেকে শুরু করবে, করলেই এগুলো পরপর করে এসে যায়। এগুলো হচ্ছে ঘোড়ার জীবাশ্মের নাম, আর এগুলো হচ্ছে যুগের নাম, ঠিক আছে? যেমন দেখো, প্লিস্টো ও পিওর, প্লিস্টো ও পিলিওর মা অলওয়েজ তুমি, অর্থাৎ তুমি হচ্ছে প্লিস্টো ও পিলিওর সবসময় মা। এটাও ঠিক তাই। এই যে তুমি মানে কি? ইউ, তাহলে এই যুগটা হবে ইওসিন। যুগের ক্ষেত্রে পরে সিন বসে। তারপরে কি? অলওয়েজ, অলওয়েজ অল মানে অলিগোসিন। তারপরে হচ্ছে মা মানে মায়োসিন। তারপরে কি? পিলিও, পিলিওসিন। তারপরে কি? প্লিস্টো, প্লিস্টোসিন।
তাহলে এগুলো হচ্ছে কি ইপকের নাম। তাহলে কি দেখলাম? ইওহিপ্পাস কোন যুগে হচ্ছে? ইওসিন, মেসোহিপ্পাস অলিগোসিন, মেরিচিপ্পাস হচ্ছে মায়োসিন, পিলিওহিপ্পাস পিলিওসিন, আর ইকুয়াস হচ্ছে প্লিস্টোসিন। তাহলে এইটা যদি তুমি মনে রাখতে পারো এইটা, তাহলে এগুলো কিন্তু যদি ঘুরিয়ে মানে এই দিক থেকে ক্রমান্বয়ে লেখো তাহলে সমস্ত যুগগুলো কিন্তু এসে যাবে, ঠিক আছে? এরপরে দেখো তোমাদের উচ্চতা, উচ্চতা ইঞ্চিতে। তাহলে ইওসিন এর উচ্চতা হচ্ছে 11 থেকে 12 ইঞ্চি, অলিগোসিন তাহলে এর উচ্চতা হচ্ছে 12 ডবল 24 ইঞ্চি, মায়োসিন 24-এ ডবল কত? 48, এটাকে তার আগের জিরো ফিগারে ধরবে মানে 40-এ ধরবে, আর এর পরেগুলো 10 করে গ্যাপ, 50, 60। তা কি বললাম? তাহলে উচ্চতা প্রথমটা 11 থেকে 12, তারপর একটা ডবল 24, তারপরটা কি 24-এ 48, তারপরে আগের জিরো ধরো 40, তারপরে 50, তারপরে 60, এটা ইঞ্চিতে। যদি তোমরা মনে করো সেমিতে করবে তাহলে এই ইঞ্চিকে 2.54 দিয়ে গুণ করে দেবে, সেন্টিমিটারে উত্তরগুলো বেরিয়ে যাবে। তাই তোমার উচ্চতা পেয়ে গেলে। এবার তোমার হচ্ছে পায়ের আঙুলের সংখ্যা, এগুলো মনে রাখার সুবিধা দেখো, মানে এই যে ইওহিপ্পাসের সামনের পায়ে 4টে ছিল, পিছনের পায়ে 3টে আঙুল ছিল। তাহলে প্রথমে কি হবে? 4টে, সামনের পায়ে 4টে, পিছনের পায়ে 3টে। সেকেন্ড স্টেপে কি হবে? দুটো পায়ে 3টে 3টে করে আঙুল, তাহলে 4টে 3টে প্রথমে ছিল, তারপরে 3টে 3টে, তারপরে কি হলো যে এই যে তৃতীয় 3 নম্বর স্টেপে দেখো যে এই মায়োসিন যুগে আসলে কি হবে না, এই যে ঘোড়ার তৃতীয় আঙুলটা বড় হয়ে যাবে আর পাশে দুটো আঙুল ছোট হয়ে উপরের দিকে উঠে যাবে। এবার 4 নম্বর স্টেপে অর্থাৎ প্লিওসিন যুগের ক্ষেত্রে কি হবে, এই তৃতীয় আঙুলটা আরো বড় হবে, পাশে দুটো আঙুল আরো ক্ষুদ্র হয়ে উপরের দিকে উঠে যাবে, এবং পঞ্চম স্টেপে গিয়ে কি হবে, পাশে দুটো আঙুল পুরোপুরি অবলুপ্ত হয়ে যাবে এবং বড় মানে তৃতীয় যেটা মাঝখানে আঙুল ছিল সেটা সবচেয়ে বড় হবে, শক্ত হবে, সবল হবে এবং খুরযুক্ত হবে এবং দৌড়ানোর পক্ষে উপযোগী হবে। ঠিক আছে, এইভাবে মুখস্থ করলে তোমাদের তাড়াতাড়ি মনে থাকবে। ঠিক আছে, তারপরে সবার শেষে কনক্লুশন টেনে দেবে যে এর থেকে প্রমাণিত হয় যে এই ঘোড়া থেকে এই ঘোড়া, এই ঘোড়া থেকে এই ঘোড়া, এই ঘোড়া থেকে আধুনিক ঘোড়া ইকুয়াসের সৃষ্টি হয়েছে এবং পাগুলো যে 4টে এবং 3টে পা থেকে ক্রমান্বয়ে এক পা বিশিষ্ট ঘোড়ার সৃষ্টি হয়েছে, যেটা দৌড়ানো এবং দৌড়ানোর পক্ষে উপযোগী। এই বলে আমি আজকের মতো ভিডিও শেষ করলাম।